ঈদ উপলক্ষে বাচ্চাদের হাতে তুলে দেওয়া হলো খাদ্য সামগ্রী। পবিত্র ঈদ উৎসবের আগে উত্তর কুসুম ছোটপাড়া জামে মসজিদ থেকে প্রায় একশো অসহায় দরিদ্র পরিবারের বাচ্চাদের হাতে রমজান মাসের তহফা হিসাবে খাবার তুলে দেওয়া হয়।
আজকের এই দিনিয়াত মুয়াজ্জাম মক্তবের ছেলেদের ইফতার দেওয়ার উদ্দেশ্য, মেন উদ্দেশ্য হলো এই উৎসাহিত হওয়া, যে ছেলেগুলো এই ইফতার পাবে এবং রোজা এবং ইফতার এর প্রতি একটা আনুগত্য সৃষ্টি হবে এবং এরা একটা উৎসাহিত হবে এবং এই মক্তবের দিকেও একটা আকর্ষণ বাড়বে সবার, এই উদ্দেশ্যে আমাদের এটা করা।
পাশাপাশি শিক্ষক নূর আলম জানান, পবিত্র রমজান মাসে যে সকল পড়ুয়ারা নামাজ আদা করছেন তাদের মধ্যে তিনজন বাচ্চাদের হাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হিসাবে প্রাইজও দেওয়া হয়। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর কুসুম ছোটপাড়া মুন্নাজাম কমিটির সেক্রেটারি ও আহ্বায়ক মাস্টার শরীফুদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন মিল্লি ইত্তেহাদ কমিটির সদস্য মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা নূর আলম, আবসুদ ইসাদ লস্কর, কাজিমুল্লাহ গাজী, ইনসানুর গাজী, জাহির উদ্দিন লস্কর, মুস্তাকিন আখান, হাফিজ ইমাম আব্দুল করিম, মোজাইম আলী মাহমুদ লস্কর সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তি।
মূলত রমজান মাসে একটু ইফতারির মানে অনুষ্ঠান করা হয়েছে, বাচ্চাদের কিছু ইফতারি সামগ্রী দেওয়া হলো এবং সেই সাথে সাথে বাচ্চাদের যারা এই মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে জামাতের সঙ্গে, তাদেরকেও তিনটে বাচ্চাকে ফার্স্ট সেকেন্ড, তিনটে মক্ত মানে ব্যাচের বাচ্চা, তিনটে বাচ্চাকেই ফার্স্ট প্রাইজ দেওয়া হলো। আগামীতে ফার্স্ট সেকেন্ড থার্ড দেওয়ার চেষ্টা করবো। বাচ্চাদের চাইছি আমরা যে আগে তো এই দিনিয়া সিস্টেমটায় যখন ছিল না, আমরা অনেকে আরবি শিখতে পারিনি, তো এখন এই যে স্কুলে পড়ার সঙ্গে সঙ্গে এই যে আরবিটা শিখতে পারছে, কোরআনটা পড়তে পারছে, দিনই শিক্ষাটা পাচ্ছে, তো চাইছি যে এই বিষয়টা গার্জেনগুলো বুঝুক, তো দিয়ে এই জিনিসটার প্রতি আরেকটু আকৃষ্ট হয়, বাচ্চাদেরকে সঠিক সময় যেন মক্তবে পাঠায়।
অন্যদিকে মাস্টার শরীফুদ্দিন জানান, এলাকার অসহায় দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের পাশাপাশি দুস্থ মানুষদের পাশে সর্বদা কমিটির পক্ষ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়।
আমি এই ছাত্রদের এবং ছাত্র পরিবারদেরকে, প্রথমত ছাত্র পরিবারদেরকে সজাগ হতে বলবো যে বাচ্চাদের নিয়মিতভাবে যাতে করে মক্তবে পাঠায়। আর ছাত্রদেরকে আমি এটাই দিতে চাচ্ছি যে আগামী দিনে খুব ভালো করে যেন একটা মুআল্লিম হতে পারে, তার সাথে সাথে ডাক্তার মাস্টার হতে পারে, তার জন্য প্রতিদিন তারিখ দিয়ে যাই এবং আগামী দিনে দিতে থাকবো। এবং উম্মতে মুহাম্মাদি মুসলমান নারীর বাচ্চারা যাতে করে খুব ভালো শিখতে পারে দুনিয়া এবং দিন, তার জন্য আমি চেষ্টা করছি। ঘন্টায় চব্বিশ ঘন্টায় চেষ্টা করি যাতে করে এই বাচ্চারা খুব ভালো পারে।
উস্তি থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।